গতকালকে উখিয়ার মরিচা এলাকায় নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হই। ফারুকের কাছ থেকে অপহরণের ব্যবহৃত চারটি র্যাবের ইউনিফর্ম, একটি র্যাবের ফেক আইডি কার্ড, একটি হ্যান্ডক্যাপ, একটি বিদেশি পিস্তল, দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড তাজা অ্যামুনিশন, এগারো রাউন্ড এমটি কার্টিজ এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হই। এই সমস্ত আইটেমগুলো আমরা পাশের টেবিলে প্রদর্শন করে রেখেছি, আপনারা দেখে নেবেন প্লিজ। আমরা সন্ত্রাসীদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পারি, বরখাস্তকৃত সৈনিক সুমন র্যাবে চাকুরির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কয়েক বছর আগে ঢাকার মিরপুরের শাহ আলী মার্কেট থেকে র্যাবের ইউনিফর্মগুলো তৈরি করেছিল। আমরা আরও জানতে পারি যে এক একটি ইউনিফর্ম তৈরি করতে তিনি প্রায় আড়াইশো থেকে পাঁচশো টাকা ব্যয় করেছিলেন। সন্ত্রাসীরা বর্ণিত ইউনিফর্মগুলো ব্যবহার করে বিভিন্ন সময় র্যাবের পরিচয়ে অপহরণ করে আসছিল। আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক ব্যবহার করা যে পোশাকাদি আছে, এই পোশাকাদি ব্যক্তিগত পারপাজে কেউ ব্যবহার করতে পারবে না কিংবা প্রস্তুত করতে পারবে না। এটা একটি আইনত নিষিদ্ধ। আমি আপনাদের মাধ্যমে দেশের সকল টেইলার্স কিংবা পোশাক প্রস্তুতকারী কোম্পানিদেরকে সতর্ক করতে চাচ্ছি যে এই ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত থাকতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। গ্রেপ্তারকৃত আসামির বিস্তারিত পরিচয়: মোহাম্মদ জায়েদ হোসেন ফারুক, পিতা আব্দুল শুকুর, মাতা সমুদা খাতুন, গ্রাম পশ্চিম মরিচা, থানা উখিয়া, জেলা কক্সবাজার। প্রিয় সাংবাদিকবৃন্দ, রোহিঙ্গা হাফিজুল্লাহর সাথে সংশ্লিষ্ট অধিকাংশ সন্ত্রাসীদেরকেই আমরা আটক করতে পারলেও এখনও রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও কুখ্যাত ডাকাত শাহ আলম সহ অনেকেই ধরাছোঁয়ার বাইরে রয়েছে। বর্ণিত পলাতক সন্ত্রাসীদেরকে আটক করার জন্য র্যাবের আপ্রাণ প্রচেষ্টা জারি থাকবে। বাহিনী নিবিড়ভাবে কাজ করছি। আমরা আমাদের আওতাধীন যে এলাকা আছে সেখানে যারা টেইলর কিংবা পোশাক প্রস্তুতির সাথে জড়িত যে কোম্পানিগুলো, তাদেরকে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি যেন এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকে। পাশাপাশি যারা করে ফেলছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। ধীরে ধীরে আশা করি সচেতনতা আরও বৃদ্ধি যখন পাবে তখন হয়তোবা এইটা এই প্রবণতাটা অনেকটা কমে যাবে। আমি আপনাদের ভূমিকা এখানে কাম্য কামনা করছি।
ভাই ভাই দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই।